আইডিএলসি prothom Alo এসএমই পুরস্কার দু হাজার তেইশ পেল পাঁচ প্রতিষ্ঠানের ছয় উদ্যোক্তা। কৃষি, প্রযুক্তি, উৎপাদন, রপ্তানি শিল্প ও নারী উদ্যোক্তা, এই পাঁচ শ্রেণীতে তারা এই পুরস্কার অর্জন করেন। মঙ্গলবার বিকেলে রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে এক অনুষ্ঠানে বিজয়ী উদ্যোক্তাদের হাতে পুরস্কার তুলে দেন অন্তর্বর্তী সরকারের অর্থ, বাণিজ্য এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন আইডিএলসি ফাইন্যান্সের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা এম জামাল উদ্দিন এবং প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান।
আমি প্রথম আলোকে ধন্যবাদ জানাই। It's a good attempt, good effort যে এনকারেজ করা একটা অনেকটা অবহেলিত সেক্টর এই এই সেন্সে আর কি। পুরস্কার পাওয়াটা সবচেয়ে বড় জিনিস না, আপনারা অংশগ্রহণ করেছেন এটাই কিন্তু আপনাদের পুরস্কার। তার মানে আপনারা তার মানে আপনাদের সাহস আছে, পুরস্কার পাওয়ার মতো আপনাদের যোগ্যতা আছে এবং ইচ্ছা আছে, সেটাই কিন্তু আপনাদের পুরস্কার।
এ বছর কৃষিতে স্কাই ফ্লোরার ব্যবস্থাপনা পরিচালক সাজিদ খান, প্রযুক্তিতে এআর কমিউনিকেশনসের প্রতিষ্ঠাতা এম আসিফ রহমান, উৎপাদন শিল্পে সেফ ট্রেডিং কর্পোরেশনের স্বত্বাধিকারী মোহাম্মদ মোস্তফা কামাল, রপ্তানি শিল্পে অপরাজেয় লিমিটেডের চেয়ারম্যান মুনিয়া জামান এবং নারী উদ্যোক্তা শ্রেণীতে Red Beauty Studio and Salon ও উজ্জ্বলা লিমিটেডের স্বত্বাধিকারী ও ব্যবস্থাপনা পরিচালক আফরোজা পারভিন পুরস্কার পেয়েছেন। এছাড়াও জুরি বোর্ডের বিবেচনায় দুটি প্রতিষ্ঠানের দুজন উদ্যোক্তাকে সম্মানজনক স্বীকৃতি দেওয়া হয়েছে।
বিগত বিশ বছর ধরে আমার প্রতিষ্ঠান এয়ার কমিউনিকেশন ওয়ার্ডপ্রেস এবং software as a service SaaS নিয়ে কাজ করছে। আমরা এক গ্লোবালি ওয়ার্ডপ্রেসের প্রোডাক্ট যেগুলো তৈরি করেছি, এখন প্রায় সিক্স পয়েন্ট সেভেন মিলিয়ন মানুষ আমাদের প্রোডাক্ট ইউজ করছে। আমি আশা করি এই অ্যাওয়ার্ড তরুণদের অনেককে সফটওয়্যার এবং সফটওয়্যার সাসে আসার জন্য অনুপ্রাণিত করবে।
আজকে রপ্তানি শিল্পে prothom Alo আইডিএলসি থেকে আমি পুরস্কার পেয়েছি। নিঃসন্দেহে প্রতিষ্ঠানের জন্য একটা পুরস্কার অনেক আনন্দের, আমারও ভীষণ ভালো লাগছে। prothom Alo এবং আইডিএলসিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আইডিএলসি prothom Alo দুই হাজার তেইশ পুরস্কারে পুরস্কৃত করার জন্য আমি আইডিএলসি এবং প্রথম আলোকে ধন্যবাদ জানাই। অবশ্যই সম্মাননা পুরস্কার একজন উদ্যোক্তাকে তার কাজের গতি বৃদ্ধি করে দেয় এবং সমাজ এবং দেশের প্রতি আরও অনেক রেসপন্সিবিলিটি বেড়ে যায়।
সাধারণের মধ্যে থেকেও যারা অসাধারণ, এমন sme উদ্যোক্তাদের সম্মানিত করতে দু হাজার একুশ সালে এ পুরস্কার প্রবর্তন করে আইডিএলসি ফাইন্যান্স ও prothom Alo. চলতি বছর মোট এক হাজার পাঁচশো ছিয়াত্তরটি আবেদন জমা পড়ে। এরপর জুরি বোর্ড কয়েক দফা যাচাই বাছাই করে পাঁচটি প্রতিষ্ঠানকে বিজয়ী হিসেবে চূড়ান্ত করে।
আমাদের মূল লক্ষ্যটা ছিল যে আমরা আমাদের ঢাকা শহর এবং আমাদের দেশটাকে একটু সবুজ দেশ হিসেবে রূপান্তর করার জন্য। আমরা আমাদের শহরটাকে গাছপালা কেটে কংক্রিটের জঙ্গলে রূপান্তর করছি। তো আমাদের ফিউচার জেনারেশন আসলে আমাদের কাছ থেকে কতটুকু আশা করছে, তো আমরা এটা নিয়ে কাজ করছি যে আমরা আমাদের দেশটাকে আবার পুনরায় সবুজ করতে চাই। আর আজকে আইডিএলসি এবং prothom Alo যে সম্মাননাটা, এটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই যে তারা খুব সুন্দর একটা উদ্যোগ আমাদের যে সম্মাননাটা দিয়েছে, এর মাধ্যমে আমরা অনুপ্রাণিত হবো এবং আমাদের ফিউচার জেনারেশনরাও এই এইসব উদ্যোগে এগিয়ে আসার জন্য অনুপ্রাণিত হবে।
ভালো লাগার জায়গা এটা যে নীরবে নিভৃতে কাজ করে গেলে কখনো না কখনো সবার সামনে কাজটি চলেই আসে, এটা হয়তো বা তেমনই একটি বিষয়। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। সব থেকে বেশি ভালো লাগছে যে আমার দুটো পরিবার, আমি যদি বলি রেড বিউটি স্টুডিও অ্যান্ড সালন এবং উজ্জ্বলা লিমিটেডের দুটো পরিবারের প্রচণ্ড পরিশ্রমের আউটপুট আজকে এটা।
অনুষ্ঠানে জুরিদের পাশাপাশি পুরস্কারপ্রাপ্ত উদ্যোক্তাদের স্বজন, বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের নেতা এবং ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রথম আলোর ডিজিটাল ট্রান্সফরমেশন, যুব কার্যক্রম ও ইভেন্টের প্রধান সমন্বয়কারী মনির হাসান।